পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলো শুধু ভৌগোলিক কারণে নয়, বরং তাদের রহস্য, ধর্মীয় প্রভাব আর নিষিদ্ধতার কারণে মানুষের কৌতূহল চিরকাল জাগিয়ে রেখেছে। ঠিক তেমনই একটি শহর হলো তিব্বতের রাজধানী লাসা। একসময় বহিরাগতদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ এই শহরকে বলা হতো রহস্যময় নগরী। আজকের ভিডিওতে আমরা জানব কেন লাসাকে নিষিদ্ধ নগরী বলা হতো আর সেই রহস্যময় ইতিহাস যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে বিস্মিত করে রেখেছে। হিমালয়ের উত্তরে অবস্থিত তিব্বতকে বলা হয় পৃথিবীর ছাদ। গড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট উচ্চতায় অবস্থিত এই অঞ্চল এতটাই প্রতিকূল যে এখানে শ্বাস নিতে গেলেও লড়াই করতে হয়। শত শত বছর ধরে এর দুর্গম পাহাড় আর মরুভূমি বহিরাগতদের প্রবেশ ঠেকিয়ে রেখেছিল। আর এই বিচ্ছিন্নতাই তিব্বতকে পরিণত করেছে রহস্যময় এক পৃথিবীতে। Lhasa শব্দের অর্থ দেবতার স্থান। প্রাচীন যুগ থেকেই বাইরের মানুষের জন্য এই শহর ছিল নিষিদ্ধ। ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক বিধি আর ভৌগোলিক বাধা মিলে লাসাকে পরিণত করেছিল এক অলৌকিক নগরীতে। অনেকে এটিকে মনে করত এমন এক রহস্যময় জগৎ যেখানে দেবতাদের প্রভাব বিদ্যমান। লাসার হৃদয়ে দাঁড়িয়ে আছে এক মহাকাব্যিক স্থাপনা, পোতালা প্রাসাদ। এটি শুধু একটি রাজপ্রাসাদ নয়, বরং তিব্বতের ধর্মীয় শক্তি আর আধ্যাত্মিকতার প্রতীক। দালাই লামার বাসভবন হিসেবে এটি পৃথিবীর বৌদ্ধ সম্প্রদায়ের কাছে শ্রদ্ধার কেন্দ্র। প্রাসাদের ভেতরে রয়েছে অসংখ্য মন্দির, সোনার অলঙ্কার আর বৌদ্ধ নিদর্শন। জনশ্রুতি আছে এর চূড়াগুলো খাঁটি সোনায় মোড়ানো। 1904 সালে প্রথমবার বাইরের বিশ্ব পোতালার ছবি দেখে বিস্মিত হয়েছিল। তখনই Lhasa ভেসে ওঠে রহস্যের আলোয়। তিব্বতীদের জীবনের মূল কেন্দ্রে রয়েছে ধর্ম। তারা বিশ্বাস করে দালাইলামা হলেন বুদ্ধের পুনর্জন্ম। প্রতিবার নতুন দালাইলামা নির্বাচনের প্রক্রিয়াই রহস্যে মোড়া, যেন আধ্যাত্মিক এক অভিযান। তাছাড়া তিব্বতের অন্ত্যেষ্টিক্রিয়ার রীতি বিশ্বজুড়ে আলোচিত। মৃতদেহকে টুকরো টুকরো করে প্রকৃতির কাছে ফিরিয়ে দেওয়া হয়। তিব্বতীদের বিশ্বাস, এর মাধ্যমে আত্মা অন্য জীবের মাঝে নতুন যাত্রা শুরু করে। এই অদ্ভুত সব প্রথাই লাসাকে আরও রহস্যময় করে তুলেছে।
Lhasa চারদিকে পাহাড়, তুষার এবং মরুভূমি দিয়ে ঘেরা। বছরের ৮ মাস বাইরের যোগাযোগ প্রায় বন্ধ থাকে। এই প্রতিকূল পরিবেশে মানুষ টিকে আছে মূলত পশুপালন আর কৃষির উপর নির্ভর করে। ইয়াক তিব্বতের সেই বিশেষ প্রাণী যা এখানকার মানুষের বেঁচে থাকার সহায়। ইয়াকের দুধ, মাংস, এমনকি লোম সবকিছুই তিব্বতীদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। তিব্বতের প্রতিটি উৎসবেই ধর্মীয় আবহ ভাসে। সবচেয়ে বিখ্যাত হল লোসার, তিব্বতের নববর্ষ। এই সময় পুরো তিব্বতের রং, প্রার্থনা আর আনন্দে ভরে ওঠে। তাদের প্রতিটি আচার অনুষ্ঠান বৌদ্ধ তন্ত্রমন্ত্র আর ধ্যান চর্চার সঙ্গে গভীরভাবে যুক্ত। আজকের দিনে Lhasa ধীরে ধীরে খুলছে বাইরের বিশ্বের জন্য। পর্যটকরা আসতে পারলেও এখনও অনেক স্থান নিষিদ্ধ রয়ে গেছে। পুরনো ধর্মীয় ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণে Lhasa আজ এক দ্বৈত প্রতিচ্ছবি। একদিকে রহস্যময় আধ্যাত্মিক শহর, অন্যদিকে আধুনিক নগরী। Lhasa শুধু একটি শহর নয়, এটি ইতিহাস ও রহস্যে মোড়া এক জীবন্ত গল্প। এর বিচ্ছিন্নতা, কঠিন ভৌগোলিক পরিবেশ, ধর্মীয় প্রভাব আর দীর্ঘকালীন নিষিদ্ধতা একে পরিণত করেছে বিশ্বের অন্যতম রহস্যময় নগরীতে। সম্ভবত এ কারণেই আজও Lhasa মানবজাতির কৌতূহল জাগিয়ে রেখেছে।